প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে এমন একটি নকশা আর্ট করে দেখাচ্ছি। এই তাবিজটি আপনি এঁকে আপনার ডান হাতের মুষ্টির ভিতরে রাখবেন। 1 মিনিটের মধ্যে আপনার প্রিয়তমা আপনার কোথায় উঠবে এবং বসবে। আসলে এই এসএম, এই তাবিজ কালানামা কেতাব থেকে সংগ্রহকৃত এবং এই এসএম হাজারোবার পরীক্ষিত। আপনারা আজকেই করে দেখুন। তবে হ্যাঁ, এই এসএম অনেকজনেই করে দেখছে, তার মধ্যে থেকে কিছু মানুষ তারা বলছে যে আসলে আমরা সেভাবে কাঙ্ক্ষিতভাবে সেই কার্যকারিতা পাচ্ছি না। তবে তার একটি কারণ আছে। কারণটি হচ্ছে এই কালানামা কেতাব থেকে এই এসএমটি আপনি যখন লিখবেন, সেই সঠিক সময়ের মধ্যে এই এসএমটি লিখতে হবে। কারণ আমি ইতিপূর্বে বলেছি যে প্রহর ব্যতীত ভালোবাসার প্রহর আছে, সব কিছুর প্রহর আছে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মদ, মাৎসর্য, অহংকার, এই ষড়রিপুর প্রত্যেকটা রিপুর একটি করে সময় আছে। এই প্রহরে যখন সঠিক প্রহরে আপনি এই এসএমটি লিখবেন, তবে এই এসএম লিখতে গেলে কিছু, আজকে আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি এটি হচ্ছে খসড়া একটা এসএম আর্ট করতেছি। এই এসএম আর্ট করতে গেলে আপনাকে যেই জিনিসগুলো লাগবে সেটি হচ্ছে মেশকো আম্বর এবং পিওর জাফরান কালি দিয়ে লিখতে হবে এবং অবশ্যই এই লেখাটি লিখতে হবে একটি ভোজ পাতার উপরে। আপনি বাজারে মশলার দোকানে গেলেও ভোজ পাতা পেয়ে যাবেন। সেই ভোজ পাতায় সুন্দরভাবে বৃহস্পতিবার দুপুর 1টার দিকে আপনি এই এসএমটি লিখবেন। লেখার পরে তবে অবশ্যই পবিত্র অবস্থায় এই এসএম লিখতে হবে। এই এসএম লেখার সময় আপনার কোনো প্রকার অপবিত্রতা থাকা যাবে না। আর লেখার সময় অবশ্যই আপনার প্রিয়তমাকে স্মরণ করতে হবে। আসলে সাধনা বড় কিছু বিষয় নয়, সব কিছু মানুষের দ্বারাই সম্ভব। তবে জানলে জরি, না জানলে জঙ্গলের খড়ি। আপনারা আমার এই এসএমটি, এই তাবিজটি আমল করে দেখুন।
আমি আশা করতে পারি 100% আপনার মনের বাসনা পূর্ণ হয়ে যাবে। এই এসএম আমল করতে যদি আপনার কোনো প্রকার সমস্যা হয়, আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের সমস্যা সমাধান করার যথাসাধ্য চেষ্টা করব। হয়তো এসএম লিখতে যদি কোনো প্রকার ভুল ভ্রান্তি বা বুঝতে না পারেন, তাও আমাদেরকে জানাবেন। আমরা যথাসাধ্য শুদ্ধ করে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই কালানামা কেতাব এর কবিরাজ যদি কেউ শিখতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি বই পুস্তক কালামের প্রয়োজন হয় যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কপি দিতে পারবো। আসলেই সাধনা এমন একটি জিনিস, সাধনা সকলে করতে পারে না। সাধনা করতে গেলে নিজেকে সাধক হতে হবে, নিজের দেহের সমস্ত ষড়রিপুকে ত্যাগ করে নিজেকে পূত পবিত্র করতে হবে। এবং আজকে আমি আপনাদেরকে যে কালাম, যে এসএমটি দিচ্ছি, এটি সম্পূর্ণ কুফুরি কালাম। এই কালাম আমল করতে গেলে বা লিখতে গেলে অবশ্যই আপনাদেরকে ইতিপূর্বে ভালোভাবে বুঝে নিতে হবে। কারণ কোনো মেয়ের সামনে দাঁড়ায় যখন আপনি এই এসএমটি পাঠ করবেন, সে কিন্তু অটোমেটিকলি আপনার কাছে খুব নরম হয়ে যাবে এবং কি আপনার ভালোবাসায় সে বিভোর হয়ে যাবে। তাই যে কোনো কিছু করতে গেলে আগে ভেবেচিন্তে করবেন সেটা আপনার জন্য মানানসই হবে কিনা। আর এশকের টানে কখনো কোনো কাজ করবেন না, হয়তো হিতে বিপরীত হতে পারে। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।